হ্যালো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পনেরোই ডিসেম্বর যে সাংবাদিক সম্মেলনে যে বাংলা আবাস যোজনা ঘর নিয়ে বিবৃতি দিয়েছেন সে বিষয় সম্বন্ধে আলোচনা করে নেব এবং যাদের এস এম এস এসেছে তারা কি করবে না করবে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, বা এই মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে কী বললেন এই বাংলা আবাস যোজনা ঘর নিয়ে, তা সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, বাংলা আবাস যোজনা ঘরের নতুন লিস্ট প্রকাশিত হলো, সেটা আমরা এখন সবাই জেনে গেছি। সকলের মোবাইলে এস এম এস যাচ্ছে, যারা এস এম এস পাননি তারা কী করবেন এই সম্বন্ধেও মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুললেন তো সাংবাদিক সম্মেলনে। তো আমরা একটু দেখে নিই, খবরটা প্রকাশিত হয়েছে সেই খবরটা একটু দেখে নিই। সম্প্রতি আবাস যোজনা প্রকল্পের টাকা বরাদ্দ নিয়ে কিছু বিতর্ক উঠেছিল, যার মধ্যে টাকার ভুল অ্যাকাউন্টের জমা ভুল অ্যাকাউন্টের জমা হওয়া এবং বিভিন্ন বিভ্রান্তি ছিল। এই সমস্ত সমস্যা দূর করতে রাজ্য সরকার নতুন একটি পদক্ষেপ গ্রহণ করেছে, বা অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন পদক্ষেপ করতে চলেছে। প্রশাসন জানিয়েছে, ইউনিক আইডি ব্যবস্থা চালু করার মাধ্যমে ভবিষ্যতে এমন কোনো ভুল ঘটবে না এবং প্রকল্পের সুবিধা সঠিক উপভোক্তার কাছে পৌঁছাবে। অর্থাৎ ইউনিক যে আইডি ব্যবস্থা চালু করার কথা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে বাংলা আবাস যোজনা প্রকল্পের বাংলার বাড়ি খাতে অর্থ বরাদ্দ শুরু হবে। এই সময়ে রাজ্যের প্রতিটি জেলা এবং গ্রাম পঞ্চায়েত এলাকায় বিশেষ শিবির অনুষ্ঠিত হবে। অর্থাৎ যেরকম দুয়ারে সরকার ক্যাম্প গঠিত হয়, সেরকমই এখানে শিবির গঠিত হবে, যেখানে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাচাই করা হবে এবং ইউনিট আইডি প্রদান করা হবে। ওকে, এটি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন সাংবাদিক সম্মেলনে কাল, অর্থাৎ পনেরোই ডিসেম্বর। ওকে, তারপর কী বলেছেন, এই প্রক্রিয়াগুলি কীভাবে সম্পন্ন করা হবে বা মমতা বলেছেন যেটা এই প্রক্রিয়াগুলি কী সম্পন্ন করা হবে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, গ্রাম পঞ্চায়েত এবং ব্লক পর্যায়ে শিবিরগুলির মাধ্যমে এই পুরো প্রক্রিয়া পরিচালিত হবে। শিবিরে উপভোক্তাদের আধার কার্ড, ব্যাংকের পাসবুক এবং আধার সংযুক্ত মোবাইল নম্বর জমা দিতে হবে। অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বর যুক্ত করা আছে সেই সব মোবাইল নম্বর তোমাদের থাকতে হবে। ওটিপি এবং বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে উপভোক্তাদের তথ্য নিশ্চিত করা হবে। অর্থাৎ ইনি একই ব্যক্তি, যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি দিয়েছেন এবং যে আধার কার্ড আপনি দিয়েছেন সেই একই ব্যক্তি কিনা সেটা যাচাই করা হবে। এছাড়া যারা আধার সংযুক্ত মোবাইল নম্বর ব্যবহার করেন না, তাদের জন্য বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমেই এই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। অর্থাৎ যাদের মোবাইল নম্বর হারিয়ে গেছে, আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বর যুক্ত আছে, তাদের যদি না থাকে মোবাইল নম্বর, তাহলে আপনাদের বায়োমেট্রিক দ্বারা ভেরিফাই করা হবে। পুলিশ বিভাগের ভূমিকা, এখানে পুলিশের ভূমিকাটা কী থাকবে দেখুন। এই প্রক্রিয়াটি সুষ্ঠু এবং নিরাপদভাবে পরিচালনা করতে রাজ্য পুলিশ বিশেষ নজরদারি চালাবে। শিবিরগুলিতে কোনো বিশৃঙ্খলা বা অবাঞ্ছিত ঘটনা না ঘটে সেজন্য পুলিশকে বাড়তি দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেছেন। তারপর হচ্ছে আর্থিক বরাদ্দ বা উপভোক্তার সংখ্যা। দু হাজার চব্বিশ সালে আবাস প্রকল্পে উপভোক্তাদের সংখ্যা প্রায় বারো লক্ষ। প্রথম কিস্তিতে প্রতি উপভোক্তাকে ষাট হাজার টাকা করে দেওয়া হবে এবং এই অর্থের মোট পরিমাণ হবে সাত হাজার দুশো কোটি টাকা। অর্থাৎ এই যে বাংলা আবাস যোজনার ঘরের প্রথম কিস্তি যে টাকা দেওয়া হবে ষাট হাজার টাকা করে, আর এর মোট বরাদ্দ হচ্ছে সাত হাজার দুশো কোটি টাকা। দ্বিতীয় কিস্তিতেও এই পরিমাণ টাকা দেওয়া হবে, অর্থাৎ দুটো কিস্তির মাধ্যমে তোমাদের ষাট ষাট করে এক লাখ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। ওকে, আচ্ছা, এস এম এস এর মাধ্যমে জানানো হবে এই সুবিধা। যারা বাংলা আবাস যোজনা ফাইনাল লিস্টে অন্তর্ভুক্ত হবেন তাদের একটি এস এম এস পাঠানো হবে, যার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তারা প্রকল্প সুবিধা পাবেন না, না সরি পাবেন, যারা পাবেন তাদের এই সুবিধা কিন্তু জানানো হবে এস এম এসের মাধ্যমে। এই এস এম এস তেরো ডিসেম্বরের মধ্যে বাংলার বাড়ি প্রাপকদের কাছে পৌঁছে যাওয়ার কথা। যদি কোনো ব্যক্তি এস এম এস না পান তবে তাকে তার পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে নাম চেক করাতে হবে। ওকে, মানে আপনাদের নামটা যদি এস এম এস না আসে তাহলে আপনাদের নামটা চেক করাতে হবে। তো এর আগে আমার ভিডিও করা আছে কীভাবে আপনাদের লিস্টে নাম আছে কি না সেটা দেখার জন্য আপনাদের বিডিও কিংবা পঞ্চায়েতে যেতে হবে। ভিডিও করা আছে, আই বাটনে কিংবা ভিডিও ডিসক্রিপশানে এই ভিডিও লিঙ্কটা পেয়ে যাবে, তোমরা কীভাবে এই লিস্টটা ডাউনলোড করতে পারবে আর তোমাদের নামটা চেক করতে পারবে সেটা দেখে নিয়ে দেখে আসতে পারো। ওকে, তো অনুরোধ করা হচ্ছে, তবে মনে রাখবেন যারা যোগ্য করা যোগ্য ব্যক্তি তারা টাকা অবশ্যই পাবেন। ওকে, তো বন্ধুরা আপনারা চিন্তার কোনো কারণ নেই, যারা নিশ্চয়ই একদমই গরিব ব্যক্তি আছেন কিংবা যারা পাওয়ার উপ উপযোগী তারা অবশ্যই পাবেন। আর যাদের এস এম এস আসেনি ভাবছেন আমি টাকা পাবো কি না, তো আপনারা একটু নামটা চেক করে নিন বা বিডিও অফিস কিংবা।